বারাবনিতে খোলামুখ খনিতে দশ কয়লা কাটতে গিয়ে চাপা পড়ে মৃত্যু যুবকের, নিখোঁজ আরও এক। বারাবনি ও আসানসোল, আটই নভেম্বর পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের বারাবনি থানার চরণপুর খোলামুখ কয়লা খনিতে দশ
যায় না কোনোদিন কয়লাতে স্যার, এ হঠাৎ কয়লাতে চলে গেছে, চাপা পড়ে মারা গেছে বলছে।
ও কয়লা কাটতে গেছিল?
হ্যাঁ বলছে তো তাই। কয়লা আমার ছেলে গো।
কে হতো আপনার? কে হতো?
কখন কখন হয়েছে?
আমি তো স্যার বলতে পারবো না কখন হয়েছে। ফোন করছি, ফোন সুইচ অফ। ছটা থেকে ফোন করছি, ফোন সুইচ অফ। তারপরে খবর এলো যে ছ চারজনা ওখানে দাবা পড়ে মারা গেছে।
আপনার বাড়ির কজন ছিল?
আমার বাড়ির আমার ছেলে ছিল স্যার।
আমার বাড়ি ওই ছেলেই গেছে।
আচ্ছা, আর কেউ ছিল?
এবার বলতে পারছি না স্যার কে কে ছিল।
আপনার আপনার স্বামী কোথায়?
আমার স্বামী ঝাড়খণ্ডে থাকে, এসেছে ওইখানে হাসপাতালে এসেছে।
ও দেখে না গো, স্বামীটা দেখে না গো,
দেখে না, আমার বাপের ঘরে আমি থাকি।
তো রাত্রে কখন বেরিয়েছে?
স্বামীটা দেখে না গো।
রাত্রে বেরিয়েছে দশটা নাগাদ, খাওয়া দাওয়া করে বেরিয়েছে।
আচ্ছা, সাইকেল নিয়ে গেছিল নাকি?
না, ও সাইকেল টাইকেল না, বাইক চালাতে জানে তো, বাইক টাইক নেই বাড়িতে, রাখার জায়গা নেই, ওই জন্য বাইক টাইক নিল নেই।
নামটা শুধু।
তারপর খবর কখন পেলেন?
খবরে ছটা সাতটার সময় নাকি
মানে কি শুনলেন, কিভাবে মারা গেছে শুনলেন?
মা মারা গেছে, আমি এক
বলে
ওই তো বলছে, উনি বলছেন কিভাবে মারা গেছে।
চাপা পড়ে বলছে মারা গেছে।
ও,
ওইটা জানি না আমি স্যার সঠিকভাবে,
কোন কোন জায়গায় কোন জায়গায় গেছিল?
ওটা স্যার বলতে পারবো কোথায় মারা গেছে।
না না, জায়গাটা তো জানেন।
কি চাইছেন আপনারা এখন?
চরণপুরেই বলছি তো,
একটা তাজা তাজা ছেলে চলে গেল, কি চাইছেন?
আমরা কি চাই,
চাইছি দাঁড়ান, আমার ছেলেরা আছে, আসুক।
আমার ছেলেরা আছে আসুক, আমার ভাই আছে, তিনটা ভাই আছে, ওরা কি বলবে আমি তো,
তিনজনাতেই আছে ওখানে, ওখানে আসানসোলে।
ওরা কি বলতে চাই আমি তো জানি না, আমি কি বলবো বলুন? আমার ভাইরাই সব গার্জেন।
কি নাম?
কয়লা কাটতে গিয়ে সেই ধসে চাপা পড়ে মৃত্যু হয়েছে এক যুবকের। নিখোঁজ রয়েছেন ওই যুবকের বাবা। শুক্রবার রাতে বারাবনির চরণপুরের খোলামুখ কয়লাখনিতে এই ধসের ঘটনাটি ঘটেছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। ধসে কয়লা কাটতে গিয়ে মৃত্যু হওয়া যুবকের নাম সৌরভ গোস্বামী। বারাবনি থানার দোমোহানি বাজারের বাসিন্দা মৃত যুবকের বয়স আঠারো বছর। মৃত যুবকের সঙ্গে তার বাবা নিমাই গোস্বামী ছিলেন, কিন্তু তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না বলে পুলিশ সূত্রে দাবি করা হয়েছে। শনিবার সকালে বারাবনি থানার পুলিশ যুবকের দেহ খোলামুখ কয়লাখনি থেকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতাল পাঠায়। খবর পেয়ে পরিবারের সদস্যরা জেলা হাসপাতালে আসেন। খোলামুখ কয়লাখনিতে এই ঘটনার পরে গোটা এলাকায় আতঙ্কের সৃষ্টি হয়েছে। পুলিশ জানায়, ঠিক কী ঘটনা ঘটেছে তা তদন্ত করে দেখা হচ্ছে। আসানসোল থেকে প্রকাশ দাসের রিপোর্ট, জেলার বার্তা।